দর্শক বন্ধুরা, এসেছি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর খ্যাত এলাকায়, যেখানে আসলে মেঘ, সাদা মেঘ এবং পানির নিচে পাথর থাকার কথা ছিল, কিন্তু আজ এই মুহূর্তে গত দুদিন যাবৎ সিলেটে এত বৃষ্টি যে বৃষ্টির কারণে প্রকৃতির যে যে জায়গাটা যেমন থাকা উচিত, ভোলাগঞ্জ যেমন থাকা উচিত, আজ ঠিক সেরকম নেই। তো আমার সঙ্গে এখানে সিলেটেই কর্মরত আমার ছোটবেলার বন্ধু গোপাল উপস্থিত আছে, ওর কাছেই শুনবো যে আজ ভোলাগঞ্জের এই সাদা পাথরে বেড়াতে এসে আমরা মানে নৌকা নিয়ে ভেতরে যেতে পারছি না, মানে এটার কারণ কি এবং এইরকম পরিস্থিতি আসলে সচরাচর দেখতে পাওয়া যায় কিনা?
সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরের জন্য বিখ্যাত।
বিখ্যাত,
আজকে আমাদের দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা আজকে সাদা পাথরটা পাচ্ছি না।
পাচ্ছি না।
তবে সিলেটের এই ভোলাগঞ্জটা একদম চেরাপুঞ্জি সংলগ্ন।
এই যে আমরা দেখতে পাচ্ছি চেরাপুঞ্জি, যে পিছনে বোধহয় এই যে চেরাপুঞ্জির এই
ভারতের যে চেরাপুঞ্জি, এই পিছনে এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টাই হচ্ছে চেরাপুঞ্জি।
চেরাপুঞ্জি এবং মেঘের একটা রেশ, বৃষ্টির
হ্যাঁ, মানে এই জায়গাটাতে আসলে যেটা দেখা যায় বন্ধু, সেটা হচ্ছে মেঘ, বৃষ্টি, পাহাড় এবং নদী, এই যে সবকিছুর সংমিশ্রণ, এটা আসলে আর কোথাও পাওয়া যাবে না।
নদী একসঙ্গে সংমিশ্রণ। না না,
আমি সিলেটের আরো অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এটার মতো এত বৈচিত্রতা আর কোথাও নাই।
এবং এত বৃষ্টি তার মধ্যেও কিন্তু মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে।
ভেসে ভেসে যাচ্ছে এবং মেঘ কিন্তু পাহাড়ে গিয়ে ঘর্ষণ খাচ্ছে।
এই এই হ্যাঁ, মানে এত বৃষ্টি
এবং এটা আরো ভালো লাগতো যদি আজকে আকাশটা পরিষ্কার থাকতো, আরো একটু ভালোভাবে বোঝা যাইতো।
না। কিন্তু আবার আরেকটা জিনিস আমি দুর্ভাগ্য বলছি না এই কারণে, যেহেতু প্রতিদিন মানুষ আসে এবং অসংখ্য ভিডিও নিয়ে আসে যে এইখানে পাথর আছে এবং এটা সবাই দেখছে, কিন্তু আজকে যে বৃষ্টি হওয়ার কারণে একেবারে পাথর দেখা যাচ্ছে না, পাথর নাই, এবং পানি হওয়ার কারণে মানুষ আর নৌকা নিয়ে ভিতরে যেতে পারছে না।
অসংখ্য অসংখ্য যেতে পারছে না, জিরো পয়েন্টে যেতে পারছে না, দেখা যায় না।
এইটা কিন্তু সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না, সেইটা কিন্তু আমরা এসে আজকে পেলাম, সেটাও খারাপ না, সেইটাও ইনফরমেশনটা যে আমাদের দর্শকরা পেলো,
এই যে মানে জল যতই বাড়ুক না কেন আমরা সাদা পাথরের কিছু দেখা আমরা পেতাম, কিন্তু আজকে এই বৈরী ওয়েদারের কারণে আমরা সেই জায়গাটাতে যেতে পারছি না, জিরো পয়েন্টে।
পেতাম, যেতে পারছি না। কিন্তু সেইটার কারণেও কিন্তু আজকের যে প্রকৃতির যে ব্যাপারটা, সেইটাও কিন্তু অন্য দিনের চেয়ে আবার ডিফারেন্ট, হ্যাঁ, আর এক রকমের একটা সৌন্দর্য।
হ্যাঁ, না না নয়নাভিরাম ডিফারেন্ট, এবং এটা কিন্তু আর এক রকমের একটা ফিলিংস নিয়ে আসছে, সৌন্দর্য নিয়ে আসছে।
যেমন নদী একেবারে পানিতে ভরে গেছে, নিচে পিছনে পাহাড়, সেই পাহাড়ের সঙ্গে মেঘের খেলা, এইটা কিন্তু সবসময় দেখতে পাওয়া যাবে না, তাই না?
মেঘের খেলা হচ্ছে, না না এটা এটা পাওয়া যাবে না, সব সময় পাওয়া যাবে না।
যেমন পাথর সবসময় দেখতে পাওয়া যাবে, নৌকা দিয়ে ঘুরে আসা সবসময় পাওয়া যাবে, কিন্তু আজকের এই ওয়েদার সবসময় পাওয়া যাবে না।
হ্যাঁ, পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
এটা আজকে আমি সেই দিক দিয়ে বলবো যে একটা ডিফারেন্ট ডে আমরা পেলাম।
এটা হলো ডিফারেন্ট ডে। হ্যাঁ, পেলাম।
কিন্তু এখানে আরেকটা বিষয়, এখানে যারা পর্যটকরা যারা আসে এবং যারা সেই পর্যটকদের উপর জীবিকা নির্বাহ করে তাদের জন্য আজকে আজকে বা কালকে বা দু একদিনের জন্য একটু তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, কিংবা যারা পর্যটক যারা বেড়াতে আসবে তারাও হয়তো একটু মন খারাপ করবে।
একটু সমস্যা, একটু সমস্যার সম্মুখীন হবে। আজকে তো এই জায়গাটা পুরোটা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গায় এমন হয় যে গাড়ি রাখার জায়গা পাওয়া যায় না, বিশেষ করে ফ্রাইডে, শুক্রবারের দিন এই জায়গায় গাড়ি রাখার জায়গা নেই, মানে মানুষের লোকারণ্য হয়ে যায় এই জায়গাটা।
পুরোটাই ফাঁকা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রাইডে, হ্যাঁ, গাড়ি রাখার জায়গা পাওয়া যায় না। আর আরেকটা বিষয়, এইখানে তো পাথর কেটে কেটে বিভিন্ন জিনিসপত্র বানানো হয় বা পাথর এখান থেকে সারা দেশের বিভিন্ন জায়গায় চলে যায়।
হম, সব জায়গায় চলে যাচ্ছে।
তো সেই জায়গাগুলোতে সেই শ্রমিকগুলো বা সেই কাজের সঙ্গে যারা নিয়োজিত ছিল তাদের জন্য আজকে বা কালকে বা সামনের দুই একদিন,
তাদের জন্য আজকে একটু সমস্যা, একটু সমস্যা। এই তিন চার দিন পরে দেখা যাবে এই জায়গাটা আবার মুখরিত হয়ে উঠছে, সবাই কর্মব্যস্ত হয়ে উঠছে, অভ্যস্ত অভ্যস্ত।
কিন্তু আবার এটাও ঠিক, তারা তো এগুলো তো অভ্যস্ত, সিলেটে বা ভোলাগঞ্জে তো এই জিনিসগুলো তারা জানে যে এই এই পরিবেশের সঙ্গে তারা অ্যাডজাস্ট করে তারা চলতেছে।
হ্যাঁ, তাই এই পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করে তারা চলতেছে, অ্যাডজাস্ট করে চলতেছে। এবং এই যে এই যে চেরাপুঞ্জি, মানে বিশ্বের সব থেকে বেশি বৃষ্টিবহুল জায়গা চেরাপুঞ্জি, এবং সব থেকে মজার বিষয় হচ্ছে চেরাপুঞ্জিতে বৃষ্টি হওয়া মানে এই জায়গায় বৃষ্টি হওয়া, অথচ এই জায়গার ওয়েদার মোটামুটি সেম, অথচ আমি কিন্তু বাংলাদেশে আছি, অথচ চেরাপুঞ্জির ফ্লেভারটা আমরা আমরা কিন্তু পাচ্ছি।
চেরাপুঞ্জি মানে ওইখানকার ওয়েদার আর এইখানকার ওয়েদার মোটামুটি এক বাংলাদেশে আছে। মানে এই যে আমরাই যেমন এইখানে দাঁড়ায় এই যে চেরাপুঞ্জির পাহাড়টা দেখতে পাচ্ছি, সেই পাহাড়ের উপর যে মেঘের যে ভেলা সেটাও দেখতে পাচ্ছি, মানে এটাও কিন্তু সবসময় পাওয়া যাবে না।
হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, এই কাছেই, একদম কাছে দেখতে পাচ্ছি। না না না, এটা সিলেটেই সম্ভব।
হ্যাঁ, মানে আমরা কিন্তু নর্মাল উদ্দেশ্যে আসছিলাম যে যাব, নৌকা নিয়ে ঘুরবো, পাথর দেখবো, পাথর তুলবো, কিন্তু আজকে সেটা পারলাম না।
ঘুরবো। হম হম,
কিন্তু না পারলেও এই পরিবেশটা আবার একেবারেই আলাদা রকম, এবং এটা দুই একবার হয়তো হয়, সেই দুই একবারের মধ্যে আজকে আমরা পেলাম, সেটাও খারাপ না।
আলাদা আলাদা আমরা আমরা পেয়েছি, আমরা পেলাম।
তবে আমার দর্শকদের আমি বলতে চাই, ভিডিওটা যারা দেখছেন, আপনারা যখন বেড়াতে আসবেন, যদি আপনারা এরকম ভিতরে যেতে না চান, শুধু বৃষ্টি দেখতে চান, তাহলে এরকম ভরা বৃষ্টিতে যদি আসতে পারেন তাহলে ভিতরে যেতে পারবেন না ঠিকই, কিন্তু আপনি একটা ডিফারেন্ট ওয়েদার পাবেন। আর যদি নর্মাল যেরকম আর দশজন মানুষ যেভাবে আসে যায়, ভিতরে পাথর দেখে পাথর নেয়, তাহলে আপনাদের বৃষ্টি ছাড়া একটু অন্য সময়, বৃষ্টির মৌসুমি ঠিকই, কিন্তু ভরা বৃষ্টি হবে না, এরকম সময়ে তাদের আসতে হবে
এবং এই জায়গাটা সবথেকে একটা মজার বিষয় হচ্ছে যে জায়গাটা অনেক সেফটি এবং খুব সুলভে আপনি আপনার যে ভ্রমণের যে ইচ্ছাটা, এটা আপনি পূরণ করতে পারবেন। কারণ একটা নৌকা ভাড়া আটশো টাকা নেবে, কিন্তু আপনি যতক্ষণ খুশি আপনি ঘুরতে পারবেন এবং পুরো জায়গাটা ঘুরে আপনি অবশ্যই আপনার যে ভিতরের মজাটা, এই মজাটা আপনি পরিপূর্ণভাবে নিতে পারবেন। তো সবাইকে সিলেটের সুস্বাগতম, আপনারা আসবেন, ভ্রমণ করবেন। আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, বিশেষ করে ভোলাগঞ্জটা আমার খুব ফেভারিট জায়গা। আমি তেরো বছর হলো সিলেটে আছি, তার মধ্যে আমার বেস্ট জায়গা হচ্ছে এই ভোলাগঞ্জ, এবং সবচেয়ে সিলেটের কাছের জায়গা হচ্ছে ভোলাগঞ্জ, এবং সেটা আরো কাছে, অনলি পঁয়ত্রিশ কিলো।
ভোলাগঞ্জ। তবে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বোধহয়।
আপনার আসতে চল্লিশ মিনিট সময় লাগবে এবং যাতায়াত ব্যবস্থা খুব ভালো, খাবারের ব্যবস্থা আছে, সবকিছু এখানে ওয়েল ডেকোরেটেড।
আপনাদের
মানে কেউ যদি ঢাকা থেকে সরাসরি সিলেটে এসে নামে এবং নেমেই যদি সে এইখানে চলে আসতে চায়, তাতেও আমার মনে হয় খুব বেশি সমস্যা হওয়ার কথা না।
হুম কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, না না,
মানে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে হলেও এখানে যাতায়াত ব্যবস্থা, সিএনজি, গাড়ি সবকিছুই সে পাবে।
খুবই ভালো।
এবং এখানে আসার পর হোটেলও পর্যাপ্ত পরিমাণ আছে, খাওয়া দাওয়াও শুনলাম যথেষ্ট ভালো। তবে আরেকটা ইনফরমেশন আমি দিতে চাই, এইখানে আমরা যখন ভিডিওটা করতে আসলাম তখন এইখানে যারা কর্মরত তারা এসে বললো যে ভাই আপনারা যদি বলেন যে এইখানে এখন যাওয়া যাচ্ছে না তাহলে তো আমাদের পর্যটক থাকবে না, পর্যটক আসবে না। কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই পরিস্থিতিটা খুব বেশি হলে দুই থেকে তিন দিন থাকবে
এই পরিস্থিতিটা আগামী দুই থেকে তিন দিন থাকবে, তারপরে আবার কিন্তু খুব স্বাভাবিক পরিবেশ চলে আসবে এবং সেই সময়টা হবে সিলেট দেখার মতো, ভোলাগঞ্জ দেখার মতো।
দেখার মতো।
কারণ সিলেট পরিপূর্ণ রূপে সাজে জুন মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই সময়টা হচ্ছে সিলেটের রূপবতী হওয়ার একটা সময়। তো সেই সময় আপনি যখন আসবেন, আমার মনে হয় আপনি পরিপূর্ণ উপভোগ্য জিনিসটা আপনি উপভোগ করতে পারবেন।
তবে আরেকটা কথা গোপাল, আমার মনে মানে মনে প্রশ্ন জাগলো যেটা, এইখানে যে টাইপের পাথর পাওয়া যায়, মানে এই পাথরগুলো কি কোনো নাম আছে নাকি যে এত রকমের পাথর পাওয়া যায় বা এত টাইপের পাথর পাওয়া যায়?
এখানে এখানে দুই তিন প্রকারের আমি যতটুকু জানি, যদিও অতটা এই সম্পর্কে আমার নলেজ নাই, এখানে চুনা পাথর জাতীয় পাথর পাওয়া যায়, মার্বেল পাথর পাওয়া যায় এবং নর্মাল পাথর যেটা আছে এই পাথরটা পাওয়া যায় বাড়ি ঘরের কাজে।
পাথরটা বাড়ি ঘরের কাজে ব্যবহার করে, ওই যে মানে খোয়ার মতো বানায়, তাই না?
হ্যাঁ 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 ওই হ্যাঁ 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 ওই পাথরটা নর্মাল পাথরটা
আবার কতগুলো পাথর দেখলাম বিশাল বিশাল বড়, মানে মার্বেল পাথরের মতো, মানে আচ্ছা আচ্ছা
না, ওই পাথরগুলো না ভাঙানো হয়। ওটা ভাঙানোর জন্য এখানে মেশিন আছে, ওই দূরে একটা মেশিন দেখা যাচ্ছে, ওই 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 মেশিনের মাধ্যমে ভাঙা হয়। এখানে এখানে প্রত্যেকটা জায়গায় অনেক মেশিন আছে, কম করে হলেও একশো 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 মেশিন আছে এখানে, কম করে হলেও তারা পাথর কাটে, কাটে পাথর ভাঙে।
আচ্ছা আচ্ছা মেশিন আছে, মেশিন আছে, তারপরে আচ্ছা পাথর কাটার জন্য। তবে এইটা একটা দুর্ভাগ্য যে আজকে সেই পাথর কাটা কিংবা পাথরের যে কার্যক্রমটা সেটা দেখাতে পারলাম না, সেটা আমার দেখানোর খুব ইচ্ছা ছিল। কিন্তু আসলে প্রতিটা ওয়েদারেরই নিজস্ব একটা বৈশিষ্ট্য থাকে, প্রতিটা পরিবেশেরই নিজস্ব একটা সৌন্দর্য থাকে।
সুন্দর।
তো সেই বৈশিষ্ট্য আর সৌন্দর্যকে মানে আপনার মেনে নিতে হবে, যার কারণে আমরা আজকে এইভাবে দাঁড়িয়ে, এই কোনো রকম এই ছাতার নিচে দাঁড়িয়ে অন্তত আপনাদের ইনফরমেশনটা জানান জানাতে পারলাম যে এই রকম ভরা বৃষ্টিতে সাদা পাথরের পরিস্থিতিটা এই থাকে। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।